দেখুন, পঞ্চান্ন মিনিটও আর নেই, চুয়ান্ন মিনিট পরেই জো বাইডেন এবং মোহাম্মদ ইউনুসের মিটিং। তার আগে মোহাম্মদ ইউনুস আসলে কি কি ধামাচাপা দিচ্ছে, আপনারা ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন। প্রয়োজনে ইউনাইটেড নেশনসকে ট্যাগ করুন, প্রয়োজনে ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন, আমেরিকাকে ট্যাগ করুন, রাশিয়াকে ট্যাগ করুন, যাকে ইচ্ছা ট্যাগ করুন, কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিন। মোহাম্মদ ইউনুস ভালো ভালো গুটি গুটি গুড বয় গুড বয় হয়ে আসলে গিয়ে কি কি জিনিস বলবে না। Yes sir, no sir, yes sir, no sir, yes sir, no sir. আরে বাংলাদেশের মানুষ কেন কারোর গোলাম হবে? বাংলাদেশ একটা সার্বভৌমের স্বপ্ন দেখেছিল, একটা সোভারেন রিপাবলিক, লড়ে পাকিস্তানের সাথে লড়ে বাংলাদেশ তৈরি হয়েছিল। কেন আমেরিকার গোলামি করবে? আর মোহাম্মদ ইউনুস কেন আমেরিকার মধ্যস্বত্ব ভোগী? আমি নিজের ভাষা সংযত করছি, সংযত করে বলছি, মধ্যস্বত্ব ভোগী হবে আমেরিকার। বাংলাদেশের মানুষের কি মান ইজ্জত নেই? বাংলাদেশের মানুষ এবার মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে গর্জে উঠবে এবং সেই খবর আমার কাছে আসছে।